বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক তো আল্লাহ তাআলা। তো রিজিক যদি আমার ভাগ্যে যা আছে সেটা আসবেই। তো আমরা চেষ্টা করবো যে হালালভাবে কিভাবে রিজিকটা উপার্জন করা যায়।
চটকদার বিজ্ঞাপনের জন্য বিভিন্ন নানান প্রকার প্রতারণামূলক মন্তব্য বা উক্তি প্রচার করে থাকে। তো কাইন্ডলি আপনি এটা প্রচার করবেন না।
হুম, হুম। হুম, হুম।
তো এই জিনিসটা আমার খুবই অ্যামেজিং লাগছে।
হালাল বিনোদনের বিষয়টা মানে এটা কিন্তু খুব কম জায়গায় আমরা পাই। And আমি চেষ্টা করতেছি যে আমাদের দস্তরখানে এমন একটা প্রোগ্রাম করার।
আসসালামু আলাইকুম, Journey with Petu channel থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আপনাকে জানাই সুস্বাগতম। পিছনে কাচ্চি কিং এর ব্যানার দেখতে পাচ্ছেন, তার মানে আমি এখন আছি কাচ্চি কিং এ। গাজীপুর চৌরাস্তা থেকে চন্দ্রমুখী যে রাস্তাটা গেছে সেই রাস্তার ঠিক বামেই কাচ্চি কিং এর অবস্থান। আমার ইতিপূর্বে আগে কাচ্চি কিং এর দুইটা ব্লগ দেওয়া আছে। আজকে কাচ্চি কিং এ ফুড রিভিল করার জন্য আমার সাথে একজন বিশেষ ব্যক্তিত্ব আছেন। সে ব্যক্তি নিজেও একজন ফুড বিজনেস পারসন এবং একটা রিনাউন্ড রেস্টুরেন্টের ওনার। গাজীপুরের টক অফ the town যে রেস্টুরেন্ট এখন সবচাইতে হাইপে আছে, দস্তরখান, দস্তরখানের ওনার সাদিক ভাই আমার সাথে আজকে আছে। আসসালামু আলাইকুম সাদিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তা আজকে কাচ্চি কিং এর টেবিলে দস্তরখানের ওনারকে নিয়ে সেই দস্তরখানে কাচ্চি খাবো এবং কাচ্চি কিং এর ফুডের সম্বন্ধে আমরা আদ্যপান্ত জানার চেষ্টা করবো যে তাদের ফুড এবং তাদের ফুডের টেস্টের ভেরিয়েন্ট কতটুকু। তো ইতিমধ্যে আমাদের কাচ্চি কিং এর জুন্নুন ভাই এখানে উপস্থিত আছে। জুন্নুন ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে আমার দীর্ঘদিন যাবৎ পরিচয় এবং তার সাথে আমার দীর্ঘদিন যাবৎ একটা ভালো সম্পর্ক আমি বিলং করি। তো ইতিমধ্যে সে আমাদেরকে টেবিলে খাবার সার্ভ করে দিছে। যাক মাশাআল্লাহ। এই আমার হাসিবুল ভাই আছে। তো সাদিক ভাই, আপনার ফেসবুকে খুব একটা বিশেষ জিনিস দেখতেছি কিছুদিন যাবৎ, যে গরু উৎসব,
হুম। গরু পার্টি।
গরু পার্টি, এটা খুব সুন্দর IUE না জানো কি আইইউটির প্রোগ্রামের পর থেকে দেখতেছি।
হুম। আইওটি। হুম।
তো গরু পার্টির বিষয়টা সম্বন্ধে যদি আপনি আমার অডিয়েন্সকে একটু জানান।
আসলে গরু পার্টির বিষয়টা আমি ইতিমধ্যে আপনারা আমার ফেসবুক পেজ এবং ফুড মুড গ্রুপে মাধ্যমে আপনারা জেনেছেন। আসলে এটা শুধুমাত্র কোনো খাবারের উৎসব না। আর গরুর বিষয়টা আসলে আমাদের বাঙালি বা আমাদের বাংলাদেশের মানুষের কাছে খুবই প্রিয় একটা খাবার গরুর গোস্ত। তো ওই জায়গা থেকে বাঙালির বেশিরভাগ মানুষই আসলে গরুর গোস্ত খুব পছন্দ করে। তো ওই জায়গা থেকে আমরা এই প্রোগ্রামটার আয়োজন করতেছি। প্লাস এখানে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এটা শুধুমাত্র খাবারের উৎসব না। দেখেন যে আমাদের হালাল বিনোদনের বিষয়টা মানে এটা কিন্তু খুব কম জায়গায় আমরা পাই।
আমি চেষ্টা করতেছি যে আমাদের দস্তরখানে এমন একটা প্রোগ্রাম করার, যারা হালাল বিনোদন খোঁজেন, যারা চান যে একটু দিনের পরিবেশে থেকে কিছু বিনোদন গ্রহণ করা, সেইটাকে মাথায় রেখে আমি এই উৎসবটা আয়োজন করেছি। তো এখানে ধরেন কিছু আয়োজন থাকবে খাবারের পাশাপাশি, কিছু নাশিদের শিল্পী আসবে আমাদের এখানে, তারা নাশিদ পরিবেশন করবেন। প্লাস হচ্ছে কিছু ইসলামিক যারা মানে মোটিভেশনাল বক্তা আছেন বা যাদেরকে আমরা পছন্দ করি, এরকম কিছু ব্যক্তিত্ব আমাদের এখানে আসবেন, তারা আমাদের সামনে কিছু আলোচনা উপস্থাপন করবেন। প্লাস হচ্ছে কোরআন তেলাওয়াত, মানে বিভিন্ন সুন্দরভাবে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা এখানে থাকবে। এই সব কিছু মিলে যেন একটা উপভোগ্য একটা অনুষ্ঠান হয়, একটা হালাল বিনোদনের ব্যবস্থা হয়। আমরা তো দেখা যায় যে বিভিন্ন জায়গায় মিউজিক বা বিভিন্ন হারাম উপকরণের মধ্য দিয়ে আমাদের আসলে বিনোদনের ব্যবস্থা সারা বাংলাদেশে আপনি যদি এটা দেখেন, কিন্তু হালাল বিনোদনের ব্যবস্থা কিন্তু কোথাও নাই, খুবই কম।
খুবই কম, খুবই কম।
তো আমি চেষ্টা করতেছি যারা আসলে আমরা দিন মানতে চাই, দিন মেনে চলতে চাই, তাদের বিনোদনের ব্যবস্থা যেহেতু খুবই কম জায়গায় আছে, তো আমাদের দস্তরখানে এসে যেন এরকম একটা বিনোদন মানুষ পায়, আসলে এটাকে মাথায় রেখেই আমাদের এই অনুষ্ঠানটার আয়োজন করা।
আর এই প্রোগ্রামটার জন্য সারাদিন ব্যাপী যদি আমি কর্মসূচিগুলো জানতে চাই, সময়ের যে শিডিউলটা, স্কেডিউলটা আপনি কিভাবে মেনটেন করতেছেন, এটা একটু যদি দর্শকদের
হ্যাঁ, যদিও আমাদের শিডিউলটা এখনও ফাইনাল করতে পারি নাই, কিন্তু আমি একটু ধারণা দিতে পারি। সেটা হচ্ছে যে আমাদের প্রোগ্রামটা শুরু হবে 3:30 থেকে, যে একটা আস্ত গরু আমরা আনবো, সেটা আমরা জবাই করেই প্রোগ্রামটা শুরু হবে। এবং এটা কাটাকাটি থেকে শুরু করে যারা পার্টিসিপেন্ট তারা কাটাকাটিতে অংশগ্রহণ করতে পারবে, প্লাস হচ্ছে এটা রান্নার সাথেও অংশগ্রহণ করতে পারবে। মানে এক ধরনের ঘরোয়া পরিবেশে সবাই মিলে একটা মিলন মেলা হবে আসলে।
একটা ঘরোয়া পরিবেশ, একটা আনন্দ উৎসব আমেজের মতো। আচ্ছা আচ্ছা, তো এখানে খাবারের মেনুগুলো কি কি থাকছে?
হ্যাঁ, সব খাবারের মেনু, একটা নাস্তা রাখবো আমরা। তারপর হচ্ছে যে এটাকে মূল বিষয় হচ্ছে গরুর গোস্ত।
আচ্ছা আচ্ছা
অনেকেই প্রশ্ন তুলেছেন যে শুধুমাত্র এই সাদা ভাত গরুর গোস্তের দাম এত কেন?
আচ্ছা,
আসলে এখানে আমি আরও কিছু মানে মেনুর আয়োজন রাখতে পারতাম, কিন্তু আমি চাচ্ছিলাম যে সবাই গরুর গোস্তটাকেই বেশি খায়। আপনারা জানেন যে গরুর গোস্তর দাম কেমন, যে কেউ যদি 400-500 গ্রাম গরুর গোস্ত খায় সেখানে কিন্তু কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। তো এই জন্য সাদা ভাত দিয়ে কিন্তু সবচেয়ে বেশি খাওয়া যায়। এই জন্য অন্য আইটেমগুলোর ব্যবস্থা রাখি নাই, সবাই যেন গরুর গোস্তটাকেই বেশি খেতে পারে। আসলে এই জন্যেই অনেকের মনে হতে পারে যে দাম বেশি, কিন্তু যদি হিসাব করে দেখেন দাম বেশি না। প্লাস হচ্ছে এখানে কিছু অনুষ্ঠানের আয়োজন করতে হচ্ছে আমাদেরকে, যেটা এটা এখানে কস্টিং আছে অনেক।
তাহলে প্রোগ্রামটা এন্ডিং করছেন কটার দিকে আনুমানিক?
রাত 10টা থেকে 11টার মধ্যে ইনশাল্লাহ, 11টার মধ্যে এন্ডিং হবে।
রাত 10টা থেকে 11টার মধ্যে প্রোগ্রামটা এন্ডিং হয়ে যাচ্ছে। আর তারপর চাঁদাটা কত রাখছেন?
হ্যাঁ, 1000 টাকা আসলে এটা এন্ট্রি ফি, রেজিস্ট্রেশন ফি 1000 টাকা।
1000 টাকা রাখছেন এর চাঁদাটা।
চাঁদাটা
আচ্ছা, তাহলে প্রোগ্রামটা শুরু হচ্ছে আপনার 3:30 থেকে রাত 10টা পর্যন্ত বিভিন্ন প্রকার আনন্দমুখর আয়োজন, ইসলামিক আয়োজন এবং তার সাথে সাথেই একটা সন্ধ্যার নাস্তা এবং রাতের ভারী খাবার এবং আশা করি ডেজার্ট এবং পানীয় তো থাকবেই, কোমল পানীয় এবং মিষ্টান্ন খাবার।
ভারী খাবার, হ্যাঁ এগুলোও থাকবে, হ্যাঁ এগুলো থাকবে।
আচ্ছা, যাই হোক, আমি ব্যক্তিগতভাবে শফিকুল ইসলাম Kacchi king এর জুন্নুন ভাইয়ের কাচ্চি বেশ বহুবার ট্রাই করছি এবং তার কাচ্চি কিং এ আমি দুইটা ভ্লগও আপলোড করেছি।
হুম।
কাচ্চি কিং এর টেস্ট সম্বন্ধে আমি আমার দর্শককে আমার ভাবে আমি বুঝেছি। আপনি এখনো কাচ্চি কিং এর টেস্টে আজকে আপনি আমার জায়গা থেকে আপনি আমার দর্শকদেরকে রিপ্রেজেন্ট করবেন।
জি।
আমি
আসলে কাচ্চি কিং এর কাচ্চি আমি আজকে প্রথম আসলাম এখানে, এর আগে আমার খাওয়া হয়নি।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই কারণে আমি আপনার কাছ থেকে রিভিউটা নিব।
তো তো আজকে
কি বলেন জুন্নুন ভাই?
জুন্নুন ভাই আজকে আমার রেস্টুরেন্টে গিয়েছিল দুপুরবেলা।
হ্যাঁ আমি শুনছি।
হ্যাঁ। আ
আপনি তাহলে দেন জুন্নুন ভাই, তাহলে আপনি একটু তাহলে বাইরে ইয়ে দেন, সার্ভ করে দেন। আমার হাসিবুল ভাই, ব্যক্তিগতভাবে আমি গাজীপুর এখানে আসার পরে তো যেই দুইজন মানুষরে খুব ভালোভাবে চিনি এবং পছন্দ করি, তার মধ্যে একজন হচ্ছেন এই যে সাদিক ভাই, আরেকজন হচ্ছে জুন্নুন ভাই। তো দুইজন আজকে একই ক্যামেরায় বন্দি, আমার কাছে খুব ভালো লাগতেছে বিষয়টা। সাদিক ভাই, আপনাকে জুন্নুন ভাইয়ের বিষয়ে আমি একটা বিশেষ নোটিফিকেশন দিতে চাই।
জি, জি।
যেদিন আমি প্রথম কাচ্চি কিং এ খাইতে আসছি, তখন আমি প্রথম প্রথম ব্লগিং শুরু করি।
হুম, হুম।
তো জুন্নুন ভাই আমাকে ইন্টারভিউতে বলছে যে সে খাসির মাংস প্রোভাইড করে।
আচ্ছা।
সে তার ঠিক 1 মিনিটও হবে না, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে সে এসে রিভাইজ করলো যে ভাই আসলে এই কথাটা একটু কারেকশন আছে।
হুম, হুম।
কি কারেকশন আছে ভাই? অ্যাকচুয়ালি আমি 100% খাসি মেনটেন করতে পারি না, আমি এখানে ছাগলের মাংস ব্যবহার করি, কাইন্ডলি আপনি এটা প্রচার করবেন না।
হুম। হুম, হুম।
তো এই জিনিসটা আমার খুবই অ্যামেজিং লাগছে যে এই কারেন্ট মার্কেটে, কারেন্ট সিচুয়েশনে মানুষ বরঞ্চ চটকদার বিজ্ঞাপনের জন্য বিভিন্ন নানান প্রকার প্রতারণামূলক মন্তব্য বা উক্তি প্রচার করে থাকে।
আচ্ছা। হুম, হুম।
তো সেক্ষেত্রে সে স্লিপ অফ টাং একটা কথা বলছে এবং সে 30 থেকে 40 সেকেন্ডের মাসে সে ব্যক্তিগতভাবে সেটাকে কারেকশন করার জন্য আসছে এবং বলছে যে আমি খাসির মাংস মেনটেন করতে পারি না।
হুম, হুম। হুম, হুম।
সো আপনি আমার জাস্ট তখনকার অনুভূতিটা ছিল আমি একটা ভালো মানুষকে চিনতে পারলাম। তাই
না, এটাই আসলে মানে আমাদের উচিত যে আসলে মানুষকে মানে ধোঁকা দেওয়ার জায়গাটা থেকে আমাদের সরে আসা উচিত, দূরে সরে আসা উচিত।
দূরে আসা উচিত, সরে, হ্যাঁ প্লিজ।
আসলে রিজিকের মালিক তো আল্লাহ তাআলা। তো রিজিক যদি আমার ভাগ্যে যা আছে সেটা আসবেই। তো আমরা চেষ্টা করব যে হালালভাবে কিভাবে রিজিকটা উপার্জন করা যায় আসলে।
জি আচ্ছা, তাহলে আপনি শুরু করেন, বিসমিল্লাহ।
জি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মজা, অনেক মজা।
মাশাআল্লাহ। তার এই জায়গায় চাটনিটা কিন্তু স্পেশাল, হিউজ স্পেশাল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক,
আসলে আমি একটা কথা বলতে চাই,
জি ভাই।
যদিও আমরা একই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, অনেক সময় আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বী মনে করি যে একটা রেস্টুরেন্ট আর একটা রেস্টুরেন্টের প্রতিদ্বন্দ্বী, কিন্তু অন্তত আমি এটা মনে করি না, বরঞ্চ আমি যেটা চাই যে আমরা সবাই মানে একসাথে কাজ করার, যেহেতু একই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি, যদি আমাদের মধ্যে এক ধরনের ঐক্য থাকে বা আমাদের সুবিধা অসুবিধার কথাগুলো যদি একে অপরের সাথে আমরা শেয়ার করতে পারি, তা আমরা কিন্তু একজন আরেকজনকে আরো উপকার করতে পারি,
আচ্ছা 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 আচ্ছা, এক্স্যাক্টলি। ইন্ডাস্ট্রির ভিতরে এক্সপিরিয়েন্স শেয়ারিং এর মধ্যে অনেক ইম্প্যাক্ট কাজ করে।
কাজ করে। তো আমি সবাইকে অনুরোধ করবো, বিশেষ করে যারা রেস্টুরেন্টের মালিক আছেন, তো কেউ কারো প্রতিদ্বন্দ্বী মনে করবেন না, কারণ আপনার রিজিক আমি নিতে পারবো না, আমার রিজিক আপনি নিতে পারবেন না, এটা কখনোই সম্ভব না।
এক্স্যাক্টলি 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 এক্স্যাক্টলি।
সো আমাদের মধ্যে যদি এরকম আদান প্রদান হয়, সেটা একটা হতে পারে যে আমরা একে অপরের সাথে একটা ভালো সম্পর্ক রেখে আমাদের যে অনেক ধরনের সমস্যা তৈরি হয় আমাদের রেস্টুরেন্টের বিভিন্ন বিষয়গুলো আছে, যদি আমরা একে অপরকে শেয়ার করি, সেটা অবশ্যই আমার উপকার হবে, ক্ষতি হবে না নিশ্চয়ই।
জি ইনশাল্লাহ। তো খাবারের সিদ্ধ বা স্বাদ, খাবারের গোস্তের মান এবং খাবারের মান আপনার কাছে কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমি অনেক জায়গায় কাচ্চি খেয়েছি, আলহামদুলিল্লাহ, হ্যাঁ অবশ্যই ভালো কাচ্চি।
আচ্ছা, এটা আপনার এই যে আমাদের ফুড রিভিউয়ারদের ভাষায় কাচ্চির কয়েকটা প্যাটার্ন হয়। একটা হলো গিয়ে আপনার একটু একটু ভিজা ভিজা বা একটু মাখো মাখো, আর একটা অনেক শুকনা ড্রাই।
হুম হুম।
তো এটা কিরকম লাগলো আপনার কাছে?
না, এটা শুকনা না, এটা মাখো মাখো আছে এবং মাংসটা বেশ জুসি। তো আলহামদুলিল্লাহ এটা কাচ্চির যে একটা টেস্ট আসলে থাকা দরকার, এটার ভিতরে সেটা আছে।
আচ্ছা আচ্ছা। তারপর আপনার কাছে কি মনে হচ্ছে যে এই কাচ্চিটাকে আপনি আপনার স্বাদ অনুযায়ী রেটিং কত দিবেন?
এটাকে আমি 8 দিব, 8 দিব, 10-এ 8 দিব।
আর 10-এ 8 দিবেন। আচ্ছা, তার এডিশনাল যে চাটনিটা আছে,
হ্যাঁ, চাটনিটাও মাশাআল্লাহ খুবই ভালো। চাটনিটাকে আমি 10-এ 10ই দিব।
চাটনিটাকে 10-এ 10 দিবেন। আচ্ছা আচ্ছা, আমার সাথে মিললো। আর হচ্ছে তার এই জায়গার এই যে বাসমতি চালের কাচ্চি করতেছে।
তবে আমার কাচ্চির সাথে এটা একটু পার্থক্য বলবো, আমাদের কাচ্চিতে একটু স্মোকি হয়, একটা স্মোকি একটা ভাব থাকে, কিন্তু এই কাচ্চিতে স্মোকি একটু কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টেস্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি ফুড রিভিউয়ার, কখনো ফুড রিভিউ কখনো এরকম ক্যামেরার সামনে করছেন কিনা আমি জানি না।
না, আমি আগে কখনো ক্যামেরার সামনে আসলে আমি খুব অনভ্যস্ত।
অনেক ভালো বলছেন, অনেক ভালো বলছেন। তো খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা কাচ্চি ট্রাইয়ের দিকে যাই। কাচ্চি কিং সম্বন্ধে আমি ইতিমধ্যে বিগত দুইটা ব্লগ আপলোড করেছি, এখানে নতুন করে বলার মতো কিছু নাই। গাজীপুর চৌরাস্তার আশেপাশে যে কটা কাচ্চি প্রোভাইডার আছে তাদের মধ্যে জুন্নুন ভাইয়ের স্টাফদের ব্যবহারও যথেষ্ট ভালো এবং তাদের খাবারের মানটাও যথেষ্ট ভালো। আর তো কাচ্চি খেতে খেতে আজকের শো এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক বা ডিসলাইক বাটন প্রেস করে আপনার উপস্থিতি জানিয়ে যাবেন, গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন যা আমাকে শুধরাতে সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।